ইইউ ও যুক্তরাষ্ট্রের বাইরে নতুন নতুন রপ্তানি বাজার অনুসন্ধান করা, এলডিসি উত্তরণের পর প্রতিযোগিতায় টিকে থাকতে স্মার্ট রাজস্ব ব্যবস্থা ও সহায়তা কাঠামো গঠন সহ বিজিএমইএ নির্বাচনে মোট ১২ দফা ইশতেহার ঘোষণা করেছে সম্মিলিত পরিষদ। বুধবার রাজধানীর একটি হোটেলে এই ইশতেহার ঘোষণা করেন প্যানেল লিডার মোহাম্মদ আব্দুল কালাম।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
তিনি বলেন, ১০০ বিলিয়ন ডলারের তৈরি পোশাক রপ্তানির লক্ষ্য নির্ধারণ করা হয়েছে, যা অর্জনে দরকার দক্ষ, অভিজ্ঞ ও সাহসী নেতৃত্ব। সম্মিলিত পরিষদের ইশতেহারে উল্লেখযোগ্য প্রতিশ্রুতি হল এসএমই সহায়তা সেল গঠনের মাধ্যমে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের জন্য কাঠামোগত, আর্থিক ও নীতিগত সহায়তা দেয়া। কারখানায় গ্যাস বিদ্যুতের নিরবচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে সরকার ও সেবা সংস্থার সমন্বয় দরকার। সুদের হার এক অঙ্কে আনার দাবিতে নীতিগত তদবির, কাস্টমস, ভ্যাট ও বন্ড ব্যবস্থা সহজ করা এবং পোশাক খাতের জন্য গ্রিন চ্যানেল চালুর উদ্যোগ।
নতুন বিল্ডিংয়ে।